দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, স্ক্রিনের মধ্যে যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি আজ বিক্রি হলো। দর্শক, এই গরুটি যে ভাই নিয়েছেন সেই ভাইয়ের বাড়ি নদিয়া জেলার চাপড়াতে। দর্শক, স্ক্রিনের মধ্যে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি খুবই ভালো কোয়ালিটির একটি এইচএফ ক্রস গরু। এর দুধের বাটের গ্যাপটা আপনারা লক্ষ্য করতে পারছেন। স্ক্রিনের মধ্যে হয়তো গরুটিকে ছোট মনে হচ্ছে, কিন্তু আসলেই এটি অনেক বড় গরু। দর্শক, এই গরুটি বিক্রি হয়েছে নব্বই হাজার টাকায়, আর এই দুধের পরিমাণ রয়েছে তেইশ থেকে চব্বিশ কেজি। আমরা গ্যারান্টি দিয়েছি বাইশ কেজি, কিন্তু আশা করা যাচ্ছে বাইশের উপর দুধ হবে। দর্শক, আপনারা যদি এই ধরনের গরু নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর রয়েছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা অল west Bengal গরু হোম ডেলিভারি করে থাকি। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।